ঐতিহ্যবাহী রায়পুর স্কুল এন্ড কলেজ উনিশশো ত্রিশ সালে প্রতিষ্ঠিত। এই প্রতিষ্ঠান থেকে অনেক মেধাবী ছেলে মেয়ে দেশের বিভিন্ন জায়গায় দক্ষতার সাথে অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছে। এই ধারাবাহিকতায় রায়পুর স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষ এবং প্রাক্তন ছাত্র ছাত্রীদের সমন্বয়ে পঁচানব্বই বছর পূর্তি উপলক্ষে একটা মিলন মেলার আয়োজন করা হচ্ছে। এই অনুষ্ঠানের মাধ্যমে আসলে কোথায় কে কি অবস্থায় আছে এটা সবাইকে অবহিত করানোর জন্য এই ব্যবস্থা করা হয়েছে এবং প্রতিষ্ঠানের এলাকাবাসী বা প্রাক্তন শিক্ষার্থীরা সকলেই এই বিষয়ে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার আগ্রহ প্রকাশ করেছে। আসলে রায়পুর স্কুল অ্যান্ড কলেজ ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে শুধু যশোর জেলা নয়, সারা বাংলাদেশের মধ্যে এর সুনাম ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ। ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক প্রভাব, তারা যারা এই প্রতিষ্ঠান থেকে ভালো ফলাফল করে দেশের বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে তাদেরকে আমরা বিভিন্ন সময় এখানে আনছি এবং তাদের কথা শুনে ছেলেমেয়েরা স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানকে স্বাগত জানিয়েছে এবং তারা পড়ালেখার দিকে ঝুঁকে পড়েছে।